টাকার লেনদেন ছিল তাদের জন্য। আমার 1,05,000 টাকা, আমার ভাইয়ের 1,30,000 টাকা, এরই জন্য। এবার হ্যাঁ, টাকা আমি পেতাম।
টাকা আপনি পেতেন নিয়ে?
ওই টাকা পাওয়ার জন্য ওকে আমি উঠিয়ে নিয়ে এসেছিলাম। তারপরে 5 জনের মধ্যে একটা আলোচনার মধ্যে ওকে ছাড় দেওয়া হয়েছিল। তারপরে সে বর্তমানেও টাকা আমাকে এখনো পর্যন্ত দেয়নি। এর জন্য মা এসে একটা মিথ্যে অপবাদ দিয়ে আমার নামে একটা কেস করে।
ওকে কোথা থেকে তুলে নিয়ে এসেছিলেন?
ওই কেসে মুম্বাই অসি থেকে। বাস এই, অন্য কিছু নয়। আজকের নয়, ভিডিওটা হচ্ছে গত 2 মাস আগেকার। আমি টিএমসির একটা কর্মী।
তাহলে ওকে মারলেন ওই টাকার জন্যই মারলেন?
টাকা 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 টাকা।
কত টাকা পেতেন ওর কাছে আপনি?
আমি 4,30,000 টাকা টোটাল।
সে কি দেবো বলে দেয়নি আপনাকে?
হ্যাঁ, দেবো বলে দেয়নি। আজকাল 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 এই করছে, অন্য কিছু নয়, এইটাই।
ঠিকা শ্রমিকের বাড়িতে হামলা, ঠিকা শ্রমিকের মাকে মারধরের অভিযোগ এবং তারপর মল্লারপুর পুলিশের হাতে গ্রেফতার ময়ূরেশ্বরের তৃণমূল কর্মী bullet Mirza. মুম্বাইবাসী ঠিকা শ্রমিকের কাছে লক্ষাধিক টাকা তোলা চাওয়ার অভিযোগ রয়েছে বুলেটের বিরুদ্ধে। টাকা না দিলে তাকে ময়ূরেশ্বরে ফিরে আসতে না দেওয়ার হুমকি দেওয়ারও অভিযোগ রয়েছে। মুম্বাইতে ঠিকা শ্রমিককে আটকে রেখে মারধরের ছবি ভাইরাল হয়েছে। বুলেট মির্জার নেতৃত্বে এই মারধর চালানোর অভিযোগও রয়েছে এবং বুলেট কার্যত স্বীকারও করেছেন যে তোলার টাকা না পেয়ে মারধরে তিনি অংশ নিয়েছিলেন। কিন্তু এই ঘটনার পরে ঠিকা শ্রমিকের বাড়িতে হামলা চালানো হয়, ঠিকা শ্রমিকের মাকে মারধরের অভিযোগ রয়েছে এবং তার প্রেক্ষিতেই মল্লারপুর পুলিশের হাতে গ্রেফতার ময়ূরেশ্বরের তৃণমূল কর্মী bullet Mirza. সরাসরি আপনাদের নিয়ে যাব নিউজ রুমে, আমাদের প্রতিনিধি রাজশ্রী দত্তগুপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। রাজশ্রী, সেক্ষেত্রে bullet Mirza ঘটনার অভিযোগের বেশ কয়েকদিন পর পুলিশ তাকে গ্রেফতার করলো, কিন্তু মূলত তার বিরুদ্ধে কোন কোন অভিযোগ রয়েছে?
দেখো কুসুমিতা, এই bullet Mirza গ্রেফতার হয়েছেন কিন্তু ঠিকা শ্রমিকের মায়ের অভিযোগে, এবং অভিযোগটা হচ্ছে ঠিকা শ্রমিকের কাছে তোলা যে হুমকি দিয়েছিল মির্জা, এবং সেই টাকা না পেয়ে রীতিমতন সেই ঠিকা শ্রমিককে সে হুমকি দিচ্ছিল যে তাকে আর ময়ূরেশ্বরে অর্থাৎ বীরভূমে ফিরতে দেবে না। এর পাশাপাশি এই ঠিকা শ্রমিকের মা, যিনি বীরভূমের বাসিন্দা, মল্লারপুর থানা এলাকার, তার বাড়িতে গিয়ে হামলা চালায় মির্জা এবং তার মাকে মারধর করে, এবং তারপর ওই মহিলা তিনি থানায় এসে অভিযোগ জানান মির্জার বিরুদ্ধে, এবং সেই অভিযোগে কিন্তু মির্জাকে পুলিশ গ্রেপ্তার করেছে। এখন যেটা অভিযোগ উঠে আসছে যে এর আগে ওই ঠিকা শ্রমিকের কাছ থেকে টাকা আদায়ের জন্য মুম্বাইতে ঠিকা শ্রমিক যেখানে থাকেন সেখানে গিয়ে মির্জা এবং তার দলবল ওই ঠিকা শ্রমিককে একটা জায়গা থেকে উঠিয়ে নিয়ে আসে, আরেকটা জায়গায় এনে আটকে রাখে এবং যথেচ্ছভাবে মারধর করা হয় মির্জার নেতৃত্বে। এবং সেই অভিযোগের একটা ভাইরাল ভিডিও প্রকাশ্যে এসছে। তার ভিত্তিতেও যেহেতু সেটা মুম্বাইতে ঘটেছে, তার প্লেস অফ অকারেন্স মুম্বাই, সেখানে মুম্বাই পুলিশে অভিযোগ হয়েছে কিনা এখনও এখানকার পুলিশ সূত্রে পরিষ্কারভাবে জানা যায়নি। কিন্তু সেই ঠিকা শ্রমিকের মা এই নিয়ে একটা আদালতও অভিযোগ দায়ের করেছেন, কিন্তু তিনি তার বাড়িতে হামলা এবং তাকে মারধরের যে অভিযোগ করেছিলেন সেটার ভিত্তিতেই মির্জাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং তুমি দেখতে পাবে যে মির্জা নিজেও স্বীকার করছে যে ঠিকা শ্রমিকের কাছ থেকে টাকা আদায়ের জন্য তাকে উঠিয়ে নিয়ে এসে মারধর করেছিল তিনি এবং তার সঙ্গীরা। এখন মির্জার বক্তব্যে, বয়ানে অনেক রকম অসঙ্গতি আছে। কখনো সে বলছে 1 লক্ষ টাকা পেত, কখনো সে বলছে 4 লক্ষ টাকা পেত। অর্থাৎ কোথাও গিয়ে এই টাকার যে প্রসঙ্গটা রয়েছে এবং টাকা যে সে চেয়েছিল, আদায় করতে যাচ্ছিল, সেটাও পরিষ্কার।
হ্যাঁ।